স্বল্প পুঁজি নিয়ে ওমানে জুতার ব্যবসায় দারুণ সাফল্য পাচ্ছেন বাংলাদেশিরা। ঈদ ঘিরে বেচা বিক্রি বেড়েছে আরও। ব্যবসায়ী বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, অল্প কিছুদিন আগেও ওমানের বাসিন্দাদের জন্য আমিরাতি ছিল ভালো জুতা পাওয়ার একমাত্র ঠিকানা। তবে এখন প্রবাসীদের হাত ধরে মাস্কাট সহ ওমানের বিভিন্ন জায়গায় এই ধরনের ব্যবসা ছড়িয়ে পড়েছে। এই সাফল্য বড় ভূমিকা রেখে চলেছেন ওমানের বাংলাদেশি পাইকারি বিক্রেতা মোহাম্মদ জসিম। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ওমানে মাত্র পঁচাত্তর রিয়াল বেতনের কর্মী থেকে ব্যবসায় নেমে স্বাবলম্বী হয়েছেন মামুন চৌধুরী নামের এই বাংলাদেশি। দু হাজার দশ সালে ওমানে আসার পর থেকে বেশ কষ্ট আর সংগ্রাম করতে হয়েছে তাকে। তবে এখন অবস্থা বদলেছে। অল্প সময়ে মাস্কাটে তিন তিনটা জুতার দোকানের মালিক হয়েছেন মামুন। কিন্তু এই ভাগ্যবদলের রহস্য কি, গোপন না রেখে জানালেন, ওমানে জুতার পাইকারি বিক্রেতা জসিমের সহযোগিতাতেই সফলতা পেয়েছেন তিনি।
আমি মামুন চৌধুরী, আমি জুতার লাইনে ব্যবসা করতেছি। আমি আসছি যে ওমানে জুতা দুই হাজার দশ সালে। আসার পর আমি জুতার দোকানেই কাজ করছি। কাজ করার পর আলহামদুলিল্লাহ আমি যার কাছেই কাজ করছি তার থেকে আলহামদুলিল্লাহ দোকানগুলো কিনে নিয়েছি। আজকে আলহামদুলিল্লাহ আমার তিনটা দোকান। আলহামদুলিল্লাহ আমি যখন শুরু করতেছি, আমি যখন আমি ওমানে আসছি আমার বেতন ছিল সেভেন্টি ফাইভ রিয়াল, সেটা থেকে শুরু করলাম। যখন ব্যবসা স্টার্টিং করতেছি আমাকে অনেকে হেল্প করছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের বড় ভাই জসিম ভাই। উনিও একজন ওমান প্রবাসী, আমার একই ডিস্ট্রিক্টের লোক না, বাট উনি আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করছে। তার কোম্পানির মাল আলফানুস। আলহামদুলিল্লাহ এখন আমার তিনটা দোকান, তিনটার দোকানেই ওনার ভরপুর মাল দিয়ে সাপোর্ট করছে। উনি প্রবাসী ভাই, আলহামদুলিল্লাহ দোয়া করবে।
মামুন যে শুধু নিজেই ভালো আছেন এমনটা নয়, ভালো বেতনে বাংলাদেশিদেরও কাজে রেখেছেন। জুতার বেচা বিক্রি আর নিজের মালিককে নিয়ে সেই গল্পই শোনাচ্ছিলেন কর্মীরা।
আলহামদুলিল্লাহ, অন্যান্য বছরের তুলনায় এবছর বেচা কিনা অনেক ভালো। আমাদের মালিক অনেক ভালো মনের মানুষ। আমি বর্তমানে এখানে তিন বছর ধরে কাজ করতেছি। মাশাআল্লাহ, অনেক ভালো মনের মানুষ উনি। উনি হয়তো এই মাসে আমার বেতন ডাবল দিবে। মাশাআল্লাহ, কাস্টমারও আছে, বেচা কিনেও অনেক ভালো।
বেতনও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পাবো এই আশা করতে পারি। আমাদের বেতনও ভালো দেবে মাসে, বোনাস পাবো।
একটা সময় ওমানে সেই অর্থে ভালো মানের জুতা না মেলায় রিটেইলার এবং গ্রাহকদের আমিরাতের উপর নির্ভর করতে হতো। তবে এখন আর এত দৌড়ঝাঁপের প্রয়োজন নেই। মাস্কাট থেকেই গোটা দেশে পাইকারি জুতার সাপ্লাই দিচ্ছেন বাংলাদেশি পাইকারি বিক্রেতা মোহাম্মদ জসিম। তার পণ্যের গুণগত মান নিয়েও প্রশ্ন নেই, যেমনটি বলছিলেন এই ওমানি ক্রেতা।
نحن اليوم في سوق مطرح. هذه نعال شركة الفانوس من أفضل الجودة الموجودة حاليا والكل يستخدمها يعني، فتفضلوا.
জসিমের হাত ধরে প্রতিনিয়তই কেউ না কেউ এই সম্ভাবনাময় ব্যবসায় নামছেন। যেমন এই বছরই ব্যবসা শুরু করেছেন মাত্রা বাজারের মোহাম্মদ ইব্রাহিম।
ব্যবসা শুরু থেকে জসিম ভাই অনেক সামান এখানে, ব্যবসা শুরু থেকে জসিম ভাই অনেক সাপোর্ট করতেছে, এখনও করতেছে। অনেক সামান দিছে জসিম ভাই, আলহামদুলিল্লাহ অনেকভাবে সাপোর্ট করছে। বেশিরভাগ সামানে জসিম ভাইয়ের এখানে, এই যে আলফানুস।
ভালো খবর হলো, ঈদ উপলক্ষে আকর্ষণীয় মূল্য ছাড়ে জুতার সাপ্লাই চলছে। তাই আগ্রহী যে কেউ জুতার যাবতীয় পণ্য পেতে নিশ্চিন্তে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেখানো জসিমের মোবাইল নম্বরে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।